হামজা চৌধুরী বাংলাদেশ ফুটবলে এসে যে এক পরিবর্তনের ছোঁয়া লাগিয়েছেন, এরপর থেকেই বাংলাদেশি ফুটবল সমর্থকদের মনে একটাই প্রশ্ন, বাংলাদেশি বংশোদ্ভূত সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা হামজার মতো আরও কোনো খেলোয়াড় আছে কিনা। বাংলাদেশি শত শত প্রতিভাবান খেলোয়াড় পৃথিবীর বিভিন্ন দেশে থাকলেও এদের মধ্যে সেরা 10 জনকে নিয়ে আজকের ভিডিও বানানো এবং এদের প্রবল সম্ভাবনা আছে বাংলাদেশের লাল সবুজের জার্সি গায়ে খেলার। এ তালিকার শেষের চারজনকে যদি কোনোভাবে বাংলাদেশের জার্সিতে খেলানো যায়, তবে নিশ্চিতভাবে বলা যায় বাংলাদেশ হবে এশিয়ার সেরা দল। তো চলুন জানা যাক বাংলাদেশের ভবিষ্যতের 10 জন তারকা সম্পর্কে। এই তালিকার নাম্বার 10-এ আছেন 2004 সালে জন্মগ্রহণ করা বর্তমানে কাতারের নাগরিক নাবিল ইরফান। রাইট ব্যাক পজিশনে খেলা নাবিল ইরফান বর্তমানে খেলছেন কাতারের ক্লাব আল ওয়াকরাহ এফসির হয়ে। নাম্বার 9-এ আছেন 2006 সালে জন্মগ্রহণ করা বর্তমানে ইংল্যান্ডের নাগরিক ফারহান আলী ওয়াহিদ। লেফট উইঙ্গের পজিশনে খেলা ফারহান আলী ওয়াহিদ বর্তমানে খেলছেন ফুলহ্যাম অনূর্ধ্ব 18-র হয়ে। নাম্বার 8-এ আছেন 2001 সালে জন্মগ্রহণ করা বর্তমানে ইংল্যান্ডের নাগরিক জিদান মিয়া। লা লিগে খেলা জিদান মিয়া খেলে থাকেন লেফট উইং এবং সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে। ক্লাব ফুটবলে তিনি খেলছেন বর্তমানে রায়ো বায়োকানোর হয়ে। এ তালিকার নাম্বার 7-এ থাকবেন 2004 সালে জন্মগ্রহণ করা বর্তমানে নেদারল্যান্ডের নাগরিক নিলয় ব্যান্ডের ফোলেগ। সেন্ট্রাল মিড পজিশনে খেলা নিলয় বর্তমানে খেলছেন নেদারল্যান্ডের ক্লাব FC এসমেন অনূর্ধ্ব 21-এর হয়ে। নাম্বার 6-এ থাকবেন 2003 সালে জন্মগ্রহণ করা বর্তমানে ইংল্যান্ডের নাগরিক ইউসুফ জুলকারনাইন হক। লেফট উইঙ্গার হিসেবে খেলা ইউসুফ বর্তমানে খেলছেন ইংল্যান্ডের স্পোর্টিং বেঙ্গল ক্লাবের হয়ে। নাম্বার 5-এ আছেন 2004 সালে জন্মগ্রহণ করা বর্তমানে সুইডেনের নাগরিক ম্যাক্স রহমান। লেফট ব্যাক পজিশনে খেলা ম্যাক্স রহমান বর্তমানে খেলছেন সুইডেনের ক্লাব অ্যাংবি আইএফের হয়ে। নাম্বার 4-এ আছে 2006 সালে ফেনীতে জন্মগ্রহণ করা বর্তমানে ইতালীয় নাগরিক ফাহমিদুল ইসলাম। মিডফিল্ডে খেলা ফাহমিদুল ইসলাম বর্তমানে খেলছেন ইতালির সিরি ডি লিগের ওলবিয়া কালসিওর ক্লাবের হয়ে। নাম্বার 3-এ আছেন 1997 সালে জন্মগ্রহণ করা বর্তমানে কানাডার নাগরিক সামিত সোম। সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে খেলা সামিত বর্তমানে খেলছেন কানাডিয়ান ক্লাব ক্যালভেলরি এফসির হয়ে। তিনি কানাডার অনূর্ধ্ব 20-21 দলের হয়ে খেলেছেন এবং কানাডার জাতীয় দলের হয়েও দুটি ম্যাচ খেলেছেন। নাম্বার 2-এ আছেন 2009 সালে জন্মগ্রহণ করা বর্তমানে আমেরিকান নাগরিক কাবান সুলিভান। ধারণা করা হয় তিনি ভবিষ্যতের 50 জন পৃথিবীর সেরা তারকাদের মধ্যে একজন হবেন। অ্যাটাকিং মিডফিল্ডে খেলা কাবান বর্তমানে খেলছেন ইউএসের ক্লাব ফিলাডেলফিয়া ইউনিয়নের হয়ে। তিনি বেশ কয়েকটি ম্যাচ লিওনেল মেসির বিপক্ষ হয়েও খেলেছেন। নাম্বার 1-এ আছে 2004 সালে জন্মগ্রহণ করা কাবানেরই ভাই বর্তমানে আমেরিকান নাগরিক কুইন সুলিভান। সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে খেলা কুইন সুলিভান খেলছেন বর্তমানে আমেরিকান ক্লাব ফিলাডেলফিয়া ইউনিয়নের হয়ে। তিনি অনেকগুলো ম্যাচই ইতিমধ্যে লিওনেল মেসির বিপক্ষে খেলেছেন। তো বাংলাদেশি বংশোদ্ভূত সেরা এই 10 জন খেলোয়াড়দের মধ্যে আপনি কাকে কাকে বাংলাদেশের লাল সবুজের জার্সিতে দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং সবসময় এমন ফুটবলের ভিডিও পেতে এবং ফুটবলীয় সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।